গান কি মৌলিক জ্ঞানের কোনো অংশ? গণিত এমন কোনো জিনিস তো না। বিনোদনমূলক একটা সাইড জিনিসকে শেখানোর জন্য রাষ্ট্রীয় অর্থে শিক্ষকের বেতন নির্ধারণ করে শহর গ্রাম প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে আপনার শিক্ষক নিয়োগ করতে হবে, এইটা শেখানোর জন্য আমরা টাকা দিই। এটা একটা ষড়যন্ত্র, একটা নির্বুদ্ধিতা, একটা শয়তানি। এটা দুনিয়াতেও কাজে লাগার জিনিসটা, চরিত্র হনন করা ছাড়া। গানের দিকে না গিয়ে আপনারা ধর্মীয় শিক্ষকের দিকে আসেন, নাগরিকদের চাহিদা পূরণ হবে। আপনি প্রত্যেকটা ক্লাসে একটা করে বই দেওয়া আছে, এই বইটা পড়ানোর জন্য একজন টিচার দেন। সিলেবাসে বইটা দিলেন কেন তাহলে? মানে চাহিদা আছে বলেই তো দিয়েছেন। তো হাইয়াতুল উলিয়াতে কওমি মাদ্রাসার সম্মিলিত শিক্ষা বোর্ডে যেসব ছেলেরা, তরুণেরা, আলেমেরা অন্তত প্রথম বিভাগে পাশ করে বের হয়েছে, তাদেরকে এখানে দেন। এটা হলো আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষার একটা নতুন যুগযাত্রা তৈরি হবে, যেটা আগে হয় নাই। অতি সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বা প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগের একটা সার্কুলার দিয়েছে। আপনাকে আমি কয়েকটা বিষয় এখানে পেশ করতে চাই। এক শ্রেণীর লোক মনে করে যে গানের শিক্ষক তো হতে পারে, বাংলাদেশ তো সবকিছুর ক্ষেত্রে আপাদমস্তক প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় এত ধার্মিক, এত দিনদারি প্রবণ না, এবং মানুষের ভেতরে সংস্কৃতি, কালচার শেখার ব্যাপার আগ্রহ এবং এই দেশে চর্চা, এক শ্রেণীর লোক এটা মনে করে। আপনাকে কয়েকটা জিনিস আমি বলা দরকার মনে করি। প্রথম কথা হচ্ছে যে সার্কুলারটা জারি হয়েছে, আমি সার্কুলারটা দেখেছি, এটা আগস্টের শেষ দিকে হয়েছে। এই সার্কুলারে একটা চালাকি করা হয়েছে। চালাকিটা হলো, সার্কুলারটা আসলে গানের শিক্ষকের না, সার্কুলারটা অনেকগুলি প্রসঙ্গ একসঙ্গে দিয়েছে। এর মধ্যে একটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পদোন্নতি কিভাবে হবে, কত বছর বয়সে, কোনটা কিভাবে, এখানে একটা আইন পুনরুচ্চারণ হয়েছে। আরেকটা হচ্ছে কিছু নারী শিক্ষকের কোটা ছিল প্রতিটা প্রাথমিক বিদ্যালয়ে, এই ক্ষেত্রে কি করা হবে এমন একটা ডিসিশন ব্যক্ত করা হয়েছে। এর সঙ্গে সঙ্গে এই কথাটা বলে দেওয়া হয়েছে গানের শিক্ষক নিয়োগ হবে। এটাকে আপনি একটা গজ সিস্টেমও বলতে পারেন অথবা একটা চালাকি বলতে পারেন যে একটা ভাইটাল ডিসিশন সে পর্দার আড়ালে নিয়ে আসলো অথবা আলাদা শিরোনাম ছাড়া নিয়ে আসলো যেন মানুষ ধরতে না পারে। এটা একটা দিক। 2 নম্বর দিক হলো, গান কি মৌলিক জ্ঞানের কোনো অংশ? গণিত, বাংলা, ইংলিশ, সমাজ, ভূগোল, বিজ্ঞান এমন কোনো জিনিস তো না। এটাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা বা আলেমদের কোন দৃষ্টিতে দেখেন তারা এবং দেখা উচিত, এটাকে আমি এক পাশে রাখি আগে। বিনোদনমূলক একটা সাইড জিনিসকে শেখানোর জন্য রাষ্ট্রীয় অর্থে শিক্ষকের বেতন নির্ধারণ করে শহর গ্রাম প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে আপনার শিক্ষক নিয়োগ করতে হবে, এত বড় অ্যালার্জি কেন তাদের তৈরি হইল?
মানে মৌলিক জিনিস বাদ দিলেন কেন? আপনি যদি বলতেন আরেকজন অঙ্কের শিক্ষক দেওয়া হবে, আমি বুঝতাম যে ছেলেরা অঙ্ক গণিত শিখবে আরও। আপনি যদি বলতেন বিজ্ঞানের আরেকটা শিক্ষক বানানো হচ্ছে প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে, আমি বুঝতাম যে আপনি আমাদের তরুণ নবীন প্রজন্মকে আরেকটু বিজ্ঞানের দিকে উদ্বুদ্ধ করতে চাচ্ছেন। এমন কিছুই না, আপনি গানের শিক্ষক বাড়াবেন। গান মানে কি, এটা নিয়েও একটা তর্ক হয়। অনেকে বলে গান মানে সঙ্গীত, সঙ্গীতের মধ্যে তো অনেক ভক্তিবাদী জিনিসও আছে, মিউজিক ছাড়া জিনিসও আছে, ইসলামী সঙ্গীত বলতেও তো একটা জিনিস আছে। এইসব জিনিস দেখলেই ইসলামপন্থী লোকেরা রেগে যায় কেন, আলেম শ্রেণী রেগে যায় কেন? ঐতিহ্যগতভাবেও তো মুসলিম সভ্যতার বিভিন্ন জায়গায় অনেক মারফতি, জারি সারি, অনেক ধরনের সঙ্গীতের ব্যাপার গেছে। সঙ্গীত অনেক ডাইমেনশন আছে সঙ্গীতের। আমি পরিষ্কার করে বলতে চাই যে আধুনিক গান বা সঙ্গীত চর্চা বলতে যা বোঝানো হয়, 50-40 বছর আগের ইতিহাস তো আছেই, বর্তমানে এটা মিউজিক ছাড়া কোনো সঙ্গীত হয় আধুনিক সঙ্গীত, এবং সঙ্গীত আবার তার সঙ্গে নাচ নাই, সঙ্গীত, নৃত্য, মিউজিক, তার সঙ্গে আরও অনেক পর্যায়ের বিনোদন নাই, মানে অশ্লীলতা ঘেঁষা অথবা আরও অতি বিনোদন ঘেঁষা, যেই বিনোদনটা আমরা ইসলামী দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ বিনোদন বলতে পারি, এটা নাই, এমন নাই আসলে। সঙ্গীত মানে সঙ্গীত, মানে নাচ গান, মানে মিউজিক, মানে ঢোল তবলা, এই সব কিছু এর সঙ্গে থাকবে। এইটা শেখানোর জন্য আমরা টাকা দিই না। রাষ্ট্রের যারা ট্যাক্স পে করে, এই রাষ্ট্রকে ট্যাক্স পে করে প্রায় সবাই, একটা ভিক্ষুকও করে, যার টিন নাম্বার নাই সেও করে। আমরা যে প্রতিদিন দিন পার করি, একটা ট্যাবলেটের মধ্য থেকে আমাদের ভ্যাট নেওয়া হয়। প্রত্যেকটা মানুষ ট্যাক্স দেয়, ওই ট্যাক্স থেকে বেতন দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়গুলোতে। এত বড় মানে জরুরত তো এই দেশের হয় নাই গান শেখানোর জন্য। আর এটা এমন কোনো কম্পালসারি জিনিসও না যে প্রত্যেকেই চাচ্ছে যে আমার ছেলেটা গান শিখুক, আমার মেয়েটা গান শিখুক। এই দেশে এরকম দাবি এর মধ্যে উঠে নাই তো। তো আমাদের কাছে এটা একটা উস্কানিমূলক এবং নাগরিকদের হয়রানিমূলক, তাদের টাকাটাকে অপচয়মূলকভাবে খরচ করার একটা খাত মনে হয়েছে। এবং আমাদের পরিকল্পিতভাবে গ্রাম শহর সব জায়গায় নতুন প্রজন্মকে গানমুখী করা, বিনোদনমুখী করা, সঙ্গীতমুখী করা, নৃত্যমুখী করা এবং নানা ধরনের ধর্ম থেকে দূরে সরে গিয়ে কথিত আধুনিকতার যে অংশটা সবচেয়ে খারাপ, বিনোদনবাদিতা, এটার মধ্যে যুক্ত করে দেওয়ার একটা খেলা। এটা একটা ষড়যন্ত্র, একটা নির্বুদ্ধিতা, একটা শয়তানি। যদি এটা বিজ্ঞানের জন্য হইতো তাহলে বুঝতাম যে হ্যাঁ ধর্মীয় নাই, কিন্তু আধুনিক শিক্ষায় তো কাজে লাগবে এটা। যদি গণিতের জন্য হইতো, ভূগোল শেখানোর জন্য একজন শিক্ষক নিত, আমরা এই কথাটা বলতাম যে ঠিক আছে, এটা তো দুনিয়াতে কাজে লাগবে, এটা দুনিয়াতেও কাজে লাগার জিনিসটা, চরিত্র হনন করা ছাড়া। তিন হলো, এই দেশে এরপরেও যারা একটু গান বাদ্য শিখতে চায়, তারা হারমোনিয়াম নিয়ে গান বাদ্য শেখানোর গার্জিয়ানদের পক্ষ থেকে ব্যবস্থা করে নেয় তারা। এটার জন্য চারুকলা আছে, ছায়ানট আছে, আরও এমন কিছু সামাজিকভাবে কালচারাল প্রতিষ্ঠান আছে, জেলা পর্যায়ে এদের কাজ আছে, উপজেলা পর্যায়ে আছে। একটা কলেজ ইউনিভার্সিটিতে আপনি এমনিও খোঁজ নিয়ে দেখবেন, কবিতা শিখতে পারে, গান গাইতে পারে, যদি ছাত্রছাত্রী থাকে 800, পারে পাঁচজন। তাদের জন্য আমার টিচার নিয়োগ করার বা এটাকে একটা সিস্টেম বানানোর আমার দরকার কি? এটা জিনিসটাই শখের। আমি এটা পাপের কিনা এখন ওই আলোচনায় গেলাম না। আমি বলতেছি এই জিনিসটা একটা শখে শখে অল্প কিছু লোকে করে। ধরেন একটা মেয়ে একটা স্কুলে পড়ে, ওইখানে আপনি বলতেছেন কাঁথা কিভাবে সেলাই করতে হয় এটার জন্য টিচার নিয়োগ দেওয়া হবে। কাঁথা কি সব মেয়ে সেলাই করে নাকি? নুডলস কিভাবে বানানো হবে এর জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হবে, সব মেয়ে কি নুডলস বানায় নাকি? অথবা আরও জটিল কোনো মেয়েরা করে, এই আমরা ছোটোকালে দেখতাম তারা এই কি বলে এটাকে, সোয়েটার বানানো শিখতো কিছু। এটা ভালো, এটা ভালো গুণ, আমি বলতেছি না কাঁথা কোনো খারাপ বৈশিষ্ট্য, এটার সাথে এটা হুবহু মিলে না, কিন্তু এটা শখে শখে ঘরেই তো শিখে, ওইটার জন্য আপনার টিচার নিয়োগের কি দরকার? এই জন্যে এটা আমার কাছে ষড়যন্ত্রমূলক মনে হয়েছে। আরেকটা জিনিসকে ষড়যন্ত্রমূলক মনে হয়েছে যে, যে জিনিসটা শহরের কিছু লোকের চাহিদা হইতে পারে, এটাকে আপনি সরকারি প্রাইমারি স্কুলে নেওয়ার মানে কি যে একদম আমি খাগড়াছড়ি থেকে নিয়ে দিনাজপুরের একটা গ্রাম পর্যন্ত আমি গানটা শিখাবো, এবং যেখানে যেখানে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুলে কারা পড়ে? অধিকতর গরিব বাচ্চারা পড়ে, যারা পয়সা দিয়ে বড় বড় প্রাইভেট স্কুলগুলিতে যেতে পারে না, তারা পড়ে। আপনার ওই গরিব পর্যায়ে, গ্রাম পর্যায়ে সঙ্গীত, গান, নাচ সরকারি অর্থ খরচ করে ছাত্র ছাত্রীদের মধ্যে এটা যদি ক্লাস সিস্টেম করে দেন, যেই ছেলে মেয়ে এবং তাদের গার্জিয়ানরা জীবনেও গান নিয়ে চিন্তা করে নাই যে আমার মেয়ে বা ছেলে মরা পর্যন্ত গান শিখতে হবে, এই চিন্তা যারা করে নাই, তারাও তো এখন বাধ্য হবে এটার মধ্যে যাইতে। এটা তো একটা ফাইজলামি করলেন আপনি। রাষ্ট্রীয়ভাবে এই ফাইজলামি করার অনুমতি ইন্টারিম গভর্নমেন্টকে কেউ দেয় নাই, এমনকি নির্বাচিত সরকারকেও আমরা দেই নাই যে আগামী যারা নির্বাচিত হবে তাদেরকেও এই দেশের ধর্মপ্রাণ মানুষ এই দায়িত্ব অ্যাডভান্স দেয় নাই। আর এই ইন্টারিম সরকারের তো এই ধরনের একটা নৈতিক সিদ্ধান্ত নেওয়ার ভালো বা মন্দ কোনো ক্ষমতাই নাই। এটা একটা ফাইজলামি ছাড়া আমি অন্য কিছু মনে করি না। আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলতে চাই সেটা হলো, দেখেন, ধর্মীয় শিক্ষক নিয়োগের যে কথাটা উঠেছে এটা নতুন কথা না, এটা উঠেছে আবার নতুন করে, কিন্তু কথাটা নতুন না। বাংলাদেশে আমরা গত 5-7 বছর যাবৎ এই কথাটা বারবার শুনেছি। কখন? যখন সিলেবাসে একটা বড় পরিবর্তন তারা করেছে, নানান কিছুর মধ্যে অনেক দূষিত জিনিস প্রবেশ করানোর ব্যাপার ছিল এবং এটার ব্যাপক প্রতিবাদ হয়েছে। তখন এই কথাগুলো উঠেছে যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে সিলেবাসে যেহেতু ধর্ম আছে, বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে কারিকুলাম যেটা প্রাইমারি স্কুলের, আপনি প্রাইমারি স্কুলে দেখবেন ধর্ম ও নৈতিক শিক্ষার বই আছে। আলেমরা বলেন এবং ইসলাম বিষয়ে শিক্ষাবিদরা বলেন যে এই সিলেবাসটা ইনকমপ্লিট, কিছু সংশোধন পরিমার্জন দরকার ধর্মশিক্ষার বইটা, কিন্তু তারপরেও এটা একটা কিছু পর্যায় পর্যন্ত ধর্ম শিখায়। এই বইটা পড়ানোর মতো শিক্ষক স্কুলগুলিতে নাই, ধর্মীয় শিক্ষক নাই, এবং এই বিষয়টাকে বাধ্যতামূলক করা নাই। ফলে হয়েছে এই, আমরা গত কয়েক বছর এমন খবর দেখেছি যে অনেক স্কুল শিক্ষক যে ধর্মীয় শিক্ষার সঙ্গে যার কোনো সম্পর্ক নাই, ওই ক্লাসে গিয়ে নামকা ওয়াস্তে ধর্মীয় ক্লাসটা করে এসেছে উনি। উনি আরবি টেক্সটটা ভালো করে পড়তে পারে না, আয়াত হাদিস পড়তে পারে না, ওই বাংলাটা পড়ে যতটুকু বুঝেছে ওই হিসাবে ছাত্রদের সঙ্গে কথা বলেছে, এবং ইসলামের মৌলিক কোনো ধারণাই নাই। তো আমরা মনে করি, এবং কোনো কোনো জায়গায় এমন খবরও পেয়েছি যে অন্য ধর্মের শিক্ষক সে ধর্মের ক্লাসে গিয়ে বই দেখে দেখে ছাত্রদের সঙ্গে কিছুক্ষণ ক্লাস করার মতো করে সময় কাটিয়ে এসেছে। এটা তো আরও খারাপ জিনিস। আমরা এই জন্য মনে করি আজে বাজে জায়গায় বাদ দিয়ে শুধু গানের শিক্ষক আমাদের উদ্দেশ্য না, যদি নাচের শিক্ষক হইতো, যদি আরও এমন কিছু শিক্ষক হইতো যেটা আসলে এক হলো গুনার কাজ, আরেক হলো মৌলিক জ্ঞানের অংশ না, আমরা একই কথা বলতাম। যদি এখন বলা হয় যে ফ্যাশন শো শিখাবে, আমরা একই কথা বলবো যে এটা স্কুলের কাজ না। এবং মুভি শিখাবে, যদি বলতো যে সিনেমা কেমনে দেখবে কেমনে বানাবে এটা শিখাবে স্কুলে, আমরা বলতাম যে এটা এখানকার কাজ না। হ্যাঁ, ধর্মীয় শিক্ষকও তো আমরা পাঁচজন করে নিয়োগ করতে বলতেছি না, আপনি সিলেবাসে আছে, আপনি প্রত্যেকটা ক্লাসে একটা করে বই দেওয়া আছে, এই বইটা পড়ানোর জন্য একজন টিচার দেন। সিলেবাসে বইটা দিলেন কেন তাহলে? জাতির প্রয়োজন বলেই দিয়েছেন, জাতি এটার দায়িত্ব মানে চাহিদা আছে বলেই তো দিয়েছেন, গার্জিয়ানরা চায় আমাদের বাচ্চারা পড়ুক এই জন্যই তো দিয়েছেন। এটাকে বাধ্যতামূলক বিষয় হিসাবে নেন এবং একজন করে টিচার প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে দেন, এই শূন্যতাটা পূরণ করেন। ওই খাতটা না গিয়ে, গানের দিকে না গিয়ে আপনারা ধর্মীয় শিক্ষকের দিকে আসেন, নাগরিকদের চাহিদা পূরণ হবে। এখন এক শ্রেণীর লোক বলতে পারে যে এক ধরনের মৌলভী সাহেবরা নাচ, গান, শিল্প, সংস্কৃতি সব বন্ধ করে দিতে চায়। না, কিছু মানুষ যদি মনেই করে যে বুঝে শুনে জাহান্নামের আমল করবে, নিজ দায়িত্বে করেন, রাষ্ট্রীয় ফান্ড নিয়ে সিস্টেম করে সবাইকে বাধ্যতামূলক গান শেখানোর গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে এই আয়োজন আপনাকে করে দিতে হবে কেন? আপনার জন্য করতে হবে কেন? আপনারা কিছু যদি নাচ গান করতে চান বাচ্চাকে নিয়ে, তো ব্যবস্থা খোলাই আছে, আমরা তো লাঠি দিয়ে পিটাই না তো কাউকে। বাংলাদেশে তো অনেক ছায়ানট খোলা আছে, অনেক ধরনের কালচারাল গান বাদ্য খোলা আছে, তো এটা এখানে তো কেউ মারতে যায় না, ধরতে যায় না। আপনার বাচ্চার জন্য এই ব্যবস্থা করেন যদি আপনি দরকার মনে করেন, আমরা বলি না, কিন্তু ইসলাম শিক্ষাটা প্রত্যেক বাচ্চার দরকার, মুসলমানের সন্তান। কেউ কেউ এই প্রশ্নও করে, অদ্ভুত অদ্ভুত ব্যাপার, যে ইসলাম শিক্ষার বই পড়াবে, ওইখানে তো হিন্দুর ছেলেও থাকে, ওখানে তো বৌদ্ধর মেয়েও পড়ে, তারাও শিখবে কেন? এই প্রশ্নের উত্তর অনেক পুরনোভাবে দেওয়া আছে। সেটা হলো, ধর্মশিক্ষার বই ভিন্ন ভিন্ন আছে এবং ইসলাম শিক্ষার বই অন্যদেরকে পড়তে বাধ্য করা হয় নাই। আমরা আবার উচ্চারণ করছি, ইসলামী বিষয়কে কোনো অবস্থাতেই অন্য ধর্মের স্টুডেন্টের জন্যে পঠনীয় বা বাধ্যতামূলক করা বা তার সিলেবাসে অন্তর্ভুক্ত করা, এটা কোনো অতি উৎসাহী পদক্ষেপও যেন কেউ না নেয়, আমরা এটা নিষেধ করব, আমরা এটার বাইরে। হ্যাঁ, কখনো যদি মনে হয় যে অন্য ধর্মের মানুষকে দাওয়াত দেওয়া দরকার, আমরা দাওয়াতের কাজগুলো করব। এটা ক্লাসের বাইরে করব, যেন সে বিব্রত না হয়। এটা তার জন্য অপশনাল, সে চাইলে শুনবে, চাইলে শুনবে না, ক্লাসেও না। এবং ক্যাম্পাসে এটা খুব আয়োজন করে করা দরকার, আমি এটাও বলবো না। ক্যাম্পাসে সে আগে যেরকম থাকবে এরকমই থাকবে, কিন্তু মুসলমানের কোনো সন্তান কোরআনের তেলাওয়াত করতে পারবে না, হাদিস পড়তে পারবে না, মুসলমানের কোনো সন্তান নামাজ শিখবে না, ইসলামের মৌলিক জিনিসগুলো যেগুলো তার বইয়ে আছে এগুলো পাবে না, এটা যেন না হয়। আপনাকে আজকে বলে এটার সঙ্গে এটা যুক্ত করতে চাই, এই পরিস্থিতি যদি লম্বা করেন তাহলে কি হবে? গানের শিক্ষক বাড়ান, আর কোরআন হাদিস এবং ইসলামের মৌলিক বিষয়গুলোর পাঠ দুর্বল করেন। এই 2 দিন আগে বা ঢাকার একটা বড় ইউনিভার্সিটিতে একটা ইসলামোফোবিক ঘটনা ঘটেছে, কোরআন অবমাননার ঘটনা ঘটেছে। যদিও সামনে এসেছে এই ঘটনা ঘটিয়েছে অপূর্ব পাল নামে একজন হিন্দু ধর্মাবলম্বী যুবক বা শিক্ষার্থী, কিন্তু এটার যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এটার ব্যাপারে যে একটা দায়সারা আচরণ করেছে, আমার কাছে মনে হয়েছে যে এইরকম পরিস্থিতি যদি বাড়ে, বাংলাদেশে ক্যাম্পাসগুলোতে ইসলামী শিক্ষক না থাকে, শিক্ষাটাকে ছড়ানো না হয় এবং গান, বাদ্য, বিনোদন, হাবিজাবির দিকে ছাত্রদেরকে নিয়ে যাওয়া হয়, ছাত্রছাত্রীদেরকে, তাহলে এই অপূর্ব পাল না, অপূর্ব হোসেন টাইপের লোকও এই ধরনের, মানে মুসলিম বংশোদ্ভূত সন্তান কিন্তু ইসলামের প্রতি বিরক্তিকর আচরণ করতে থাকা, বিষোদ্গারমূলক আচরণ করতে থাকা, এমন ঘটনাও ঘটতে পারে। এবং মানুষের মধ্যে ইসলামের থেকে দূরত্ব হয়ে যাওয়ার মতো নতুন প্রজন্মের মধ্যে এই ধরনের আশঙ্কাজনক চিত্র বাড়তে পারে। এই জন্য আমি বলবো যে পদ্ধতিটা আগে থেকে চালু আছে, এখানে শিক্ষকটা শুধু দেন, তাহলে সুন্দর হবে। আর এর সঙ্গে আমি সংযোজন করতে চাই, এর আগে দেখা গেছে যে ধর্ম বিষয়ক শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু তারা তেলাওয়াত ভালো পারে না, সূরাগুলো ভালো করে পড়তে পারে না, হাদিস ভালো করে পড়তে পারে না, আরবির অর্থ বুঝে না, এমন টাইপের লোকজনকে দেওয়া হয়েছে। আমি এখানে একটা অন্য অনুরোধ করব বা অন্য প্রস্তাব পেশ করব গভর্নমেন্টের কাছে। সেটা হলো, হাইয়াতুল উলিয়া বা কওমি মাদ্রাসার ছাত্রদেরকে, যাদেরকে সরকারের পক্ষ থেকে, এটা গত বিএনপি আমলেও এর স্বীকৃতি দেওয়া হয়েছে, আর গত আমলেও এই স্বীকৃতি দেওয়া হয়েছে, সংসদে আইন পাশ করা হয়েছে, তাদেরকে মাস্টার্স সমমান। তো হাইয়াতুল উলিয়াতে কওমি মাদ্রাসার সম্মিলিত শিক্ষা বোর্ডে যেসব ছেলেরা, তরুণেরা, আলেমেরা অন্তত প্রথম বিভাগে পাশ করে বের হয়েছে, তাদেরকে একটা ছোট পরীক্ষা নিয়ে হলেও যে ক্লাস 5 পর্যন্ত পড়ানোর জেনারেল সাবজেক্টগত দক্ষতা আছে কিনা এটা দেখে তাদেরকে এখানে দেন। এবং অন্তত আপনারা একটা কোটা হিসেবে ডিসিশন করতে পারেন যে আপনারা যদি 2500 শিক্ষক নেন অথবা 5000 শিক্ষক নেন অথবা 10,000 শিক্ষক নেন, সমান কম্পিটিশনের সুযোগ দেন তাদেরকে, মাস্টার্স ধরে দাওরায়ে হাদিসের ছাত্রদেরকে, অথবা অর্ধেক তাদেরকে সুযোগ দেন যে এখানে 10,000 ছাত্রের, 10,000 শিক্ষকের 5000 নিব অন্যান্য জায়গা থেকে, কলেজ ইউনিভার্সিটি থেকে, আলিয়া থেকে, আর 5000 নিব আমরা কওমি মাদ্রাসায় যারা হাইয়াতুল উলিয়ায় প্রথম বিভাগে পাশ করেছে, তারাও পরীক্ষা দিবে, তারা স্কুলের জন্য উপযোগী আছে কিনা, তারা অন্যান্য বিষয় একটু বুঝে কিনা, আর ধর্মীয় পাঠগুলো সুন্দর করে দিতে পারবে কিনা। আপনারা মানে শিক্ষা মন্ত্রণালয় বা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের একটা কাঠামোর ভিত্তিতে একটা নিয়ম নীতি করে পরীক্ষার ভিত্তিতেই তাদের মধ্য থেকে এই অংশটা নিলে আমার কাছে মনে হয় দুই তিনটা কাজ একসঙ্গে হবে। একটা হলো আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষার একটা নতুন যুগযাত্রা তৈরি হবে, যেটা আগে হয় নাই। এবং আমাদের তো বাচ্চারা 6 বছর, 7 বছর, 8 বছরের মেয়েরা, ছেলেরা কোরআনের তেলাওয়াত, হাদিসের তেলাওয়াত, তর্জমা বুঝা, ইসলামকে সুন্দর করে অনুধাবন করতে পারা, এটার একটা নতুন যুগের সূচনা হবে। এটার দ্বারা দেশ উপকৃত হবে, আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলো উপকৃত হবে এবং আমাদের তরুণ আলেমরা রাষ্ট্রের সঙ্গে মিশে তাদের ভূমিকা রাখার সুযোগ পাবে। অনেকগুলো যোগসূত্র বা অনেকগুলি যোগফল একসঙ্গে রচিত হতে পারে। এই জন্য আমি গানের শিক্ষক নিয়োগের সার্কুলার বন্ধ করে বা এই ধরনের উদ্যোগ থেকে সরে এসে ধর্মীয় শিক্ষক এবং আলেম, কওমি মাদ্রাসার যোগ্য আলেম ধর্মীয় শিক্ষক একটা বড় অংশের, সবাই না হোক, আলিয়াওয়ালারা বলবেন যে আমাদেরকে একদম বাদ দিয়ে দিয়েছে, না, তারা আগে থেকে ছিল, তারা থাকুক। এবং এমনও লোক আসতে পারে যারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে এসছে আরবি বা ইসলামিক স্টাডিজ, তারাও যদি ইন্টারভিউয়ের টিকে তারাও আসুক, পরীক্ষায় টিকলে তারাও আসুক। কিন্তু কওমি মাদ্রাসার দাওরা পাশ করা ছেলেদেরকেও ব্যাপকভাবে সুযোগ দিলে আমার ধারণা রাষ্ট্র এটা বলতে বাধ্য হবে, শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়, যে আমরা একটা ভালো পদক্ষেপ নিয়েছি এবং ছাত্রদের শূন্যতা পূরণে একটা বড় কাজ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের রাষ্ট্রকে, বিশেষ করে রাষ্ট্রের প্রাথমিক বিদ্যালয় এবং নতুন প্রজন্মকে অশ্লীল যে কোনো উপলক্ষ, গান বাদ্য, অতিরিক্ত বিনোদন প্রবণতা, হারাম কাজ, এগুলো থেকে বেঁচে থেকে ধর্মীয় শিক্ষা, নৈতিকতার শিক্ষা, কোরআন এবং সুন্নার শিক্ষা, এগুলো শেখার পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আমাদের দেশ এবং নতুন প্রজন্মকে সুন্দর করুন, তাদেরকে শুদ্ধ পথে যাত্রা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।